আমাদের মাঝে আরো কালাম সাধারণ সম্পাদক প্রার্থী দৌলতপুর ইউনিয়ন, তার নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
দাউদকান্দি উপজেলার দৌলতপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ৩০ জুন সোমবার বিকেলে পালের বাজার উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন দৌলতপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হেলাল ইসাক। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার।
আমার নেতা তারেক রহমান বলেছে, দীর্ঘ 17 বছর আন্দোলনে, সংগ্রামে এবং মিছিলে যারা অংশগ্রহণ করেছে, যারা এই আওয়ামী শেখ হাসিনার অত্যাচারে, নিপীড়নে, নির্যাতনে এই উপজেলার সাবেক এমপি এবং তার সুযোগ্য ছেলে সুমনের অত্যাচারে আজকে আমার ভাইয়েরা যারা ভুট্টা খেতে, যারা রাস্তাঘাটে এবং উপজেলা ছেড়ে বিভিন্ন জায়গায় আত্মসমর্পণ করে আন্দোলন সংগ্রামে আমরা ডাক দিয়েছি। আজকে দাউদকান্দির যে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমরা ডাক দিয়েছি, আপনাদেরকে পাশে পেয়েছি। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমার নেতা তারেক রহমান বলেছে, মিছিলের শেষ ভাগে যে ছেলেটি বা যেই কর্মীটি যে সংগ্রাম, যে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে যেন মূল্যায়ন করে।
আপনারা আমাকে ভুলেন নাই, আপনাদেরকে ছেড়ে আমি যাই নাই। আমি জোর গলায় বলতে পারি, মামলা খেয়েছি, রক্ত জড়িয়েছি, কিন্তু আপনাদেরকে ছেড়ে যাই নাই। একটা মা যেমনি সন্তানকে ছেড়ে দেয় না, তেমনি ভাবে আমি আপনাদেরকে ছেড়ে যাই নাই, ছেড়ে যাই নাই, ছেড়ে যাই নাই। আমি আজকে কাউকে বদনাম দেব না, কাউকে বিষাদাগার করবো না, কারণ আপনারা জানেন আমার বাবা মাওলানা সাহেব। ছোটকালে বন্ধু বান্ধব নিয়ে যখন খেলতে যেতাম, ভুলে বলে একটা গাড়ি টানিয়ে দিয়ে বললে, কোথায় তোর বাবা না মাওলানা? কারো বদনাম করবো না, শুধু দুটি কথা বলবো। আমার এক ছোট ভাই শ্রমিক দলের সভাপতি।
শাহ আলম বক্তৃতা দিয়ে গেছেন, তিনি কিছুদিন জেলে ছিল। যখনই আমি শুনতে পেলাম শাহ আলমের পরিবারের অবস্থা ভালো না, মোহন তালুকদার আমাকে বলল, বৃষ্টির দিন ছিল, রাত করে আমি আমার নেতৃবৃন্দ নিয়ে সাথে সাথে তার ঘরে ছুটে যাই। শাহ আলম এখানে উপস্থিত, অস্বীকার করুন। এই মহল বলেছে শাহ আলমের মেয়ে পরীক্ষা দিতে পারতেছে না। আজকে শাহ আলম শফিক ভাইয়ের পিছনে রাজনীতি করে। আমি সেই বিচারে কোনোদিন বিবেচনা করি নাই। একটু আগে আমি এখানে আমাদের তৌহিদ মোল্লার সাথে কথা বললাম। তৌহিদকে ডেকে বলেছি, তুমি কবে এসেছ? বললো যে ভাই 2-3 দিন যাবত এসেছি। কারণ তাকে আমি বলতে পারি না, সে আমার সাথে চোরের মতো কাঠ করে এভাবে দাঁড়িয়েছিল তৌহিদ। ওই কুমিল্লার কোন হাজিনা দিয়ে লাউ বড়ি দিয়ে ভাত খেয়েছি তাদের সাথে আমি সেই হেলা।
প্রধান বক্তা ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarek Munshi.
Suman বাহিনী এই দাউদকান্দিকে নির্যাতিত করেছে, এখন আর সুমন বাহিনী এই দাউদকান্দিতে নাই ভাইরা আমার। এই বাংলাদেশের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে নির্যাতিত পরিবার হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের পরিবার। আমাদের তারেক রহমান সাহেবকে ঝুলিয়ে পিটিয়েছে ভাইরা, আমাদের ম্যাডামের বাড়ি নিয়ে নিয়ে গেছে, আমাদের ম্যাডামকে বিনা কারণে জেল খাটিয়েছে। আপনারা কি মনে আছে আপনাদের?
বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, ডাক্তার মোহাম্মদ শহীদুল হাসান বাবুল, মোহাম্মদ শফিকুল ইসলাম।
সবাই যোগ্য এবং নেতৃত্বস্থানীয় লোক। আমরা আশা করব, সবাইকে তো দেওয়া সম্ভব না, আমরা 14টা ইউনিয়নের মধ্যে 6টা ইউনিয়নের যে কমিটি দিয়েছি ইনশাল্লাহ আপনারা দেখেছেন, এই 6টা কমিটির মধ্যে কেউ কোনো কথা বলে নাই বা কেউ কোনো কটূক্তি করে নাই। ইনশাল্লাহ আশা করবো আপনারা এখানে আমাদের বর্তমান যে 9টা ইউনিয়ন বাকি আছে, এই 9টা ইউনিয়নের আহ্বায়ক এবং সদস্যগণ এখানে উপস্থিত আছেন। আমরা এই 2-4 দিনের মধ্যে আপনাদেরকে যোগ্য ব্যক্তি যারা, এটা দেখে আমরা কমিটি উপহার দেব।
দেশে হামলা, বিভিন্ন আন্দোলনে শরীক হয়েছিলেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, তাদের মূল্যায়ন করবেন।
আমি এই দেশ ছেড়ে যাব না। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী। গত 17 বছর যিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সারা বাংলাদেশকে উজ্জীবিত করেছিলেন, যার একটা স্লোগান ছিল ফয়সালা হবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে, সেই তারেক রহমান।
দাউদকান্দির প্রত্যেক অঞ্চলে চষে বেড়াচ্ছেন। আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন। আপনাদের আগাম দাওয়াত দিচ্ছি, নেতাকে একটি একটি ভোটে নির্বাচিত করে আগামীতে সংসদে পাঠাবেন। নেতা আমাদের জন্য একটি মন্ত্রী উপহার নিয়ে আসবে।
মাঠ পর্যায়ের নেতৃবৃন্দের মাধ্যমেই আগামীতে এই দৌলতপুর ইউনিয়নের নেতৃত্ব গঠিত হবে বলে আমি বিশ্বাস করি।
তাই আমার একটি আহ্বান, দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের যেটা লক্ষ্য, এই লক্ষ্য পূরণ করতে হবে।
তাদের প্রতি কি আপনাদের আস্থা আছে? যদি আস্থা থাকে এই প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। অবশ্যই আপনারা এখানে যারা নেতৃত্ব দিতে পারবেন, সঠিক নেতৃত্ব দিতে পারবেন, সৎ, নিষ্ঠাবান এবং যোগ্য নেতৃত্ব এখানে উপহার পাবেন।
ডক্টর খন্দকার মোশাররফ সাহেব শুধু দাউদকান্দি নেতা নয়, উনি একটি জাতীয় নেতা। সেই জাতীয় নেতার উপর আপনারা হামলা করেছিলেন, কিন্তু এই হামলার একটা একটা প্রতিশোধ ইনশাআল্লাহ যাবে। এই দৌলতপুর ইউনিয়নের বিএনপি জবাব দেবে।
সভাপতি প্রার্থী হিসেবে সবার কাছে দোয়া চাই। উপস্থিত বিচারক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আশা করি সবাই ভালো থাকবেন।
আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক আসিফ কবির।
তারা ঐক্যবদ্ধভাবে আর মোশাররফ সাহেবের ঘাঁটি বানাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের ঘাঁটি, এই দৌলতপুর ইউনিয়নের মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের ঘাঁটি।
সঞ্চালনায় ছিলেন দৌলতপুর ইউনিয়নের সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার। এ সময় প্রার্থীরা বলেন,
আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা সকলে আমার জন্য একটু দোয়া করবেন। যদি নেতৃবৃন্দ মনে করে যুবদলের ন্যায় আমাকে এই সাংগঠনিক সম্পাদক পোস্ট দিলে, পদবি দিলে আমাকে দিয়ে কাজ হবে, আমাকে দিয়ে কাজ করানো যাবে, তাহলে ওনারা আমাকে মনোনীত করবেন। এই দোয়া, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে
শিখাচ্ছি সব সময়ের জন্য বিএনপি বাপ চাচা 14 গোষ্ঠী আমাদের বিএনপি করে যাচ্ছে। দূর সময় যখন আওয়ামী লীগের এই উলাঙ্গার সুবেদারের বিহার সুবেদারের পড়ার ছেলে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে বলছিল, দক্ষিণ এলাকায় দাউদকান্দি আপনাকে পা ফেলাইতে দিবে না।
এই রহিম মাস্টার সাহেব যদি ভবিষ্যতে আপনারা ইচ্ছা করেন যে হতে রাখবো, তাহলে আপনাকে কমিটিতে রাখবেন এবং আপনাদের সবকিছু আপনাদের উপরে ছেড়ে দিলাম।
মামলা যেখানে ডক্টর খন্দকার মোশাররফ স্যারের মাটি ও মানুষ জড়িত, আপনাদের কাছে অনুরোধ, যাকে যোগ্য মনে হবে এই পালের বাজার কেন্দ্রে বিএনপির সম্মানিত দুটি স্থানের একটি স্থানে অধিকার দেওয়ার জন্য আপনারা যদি আমাকে সম্মান করেন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম আপনাদেরকে সাথে নিয়ে আগামী দৌলতপুর হবে একটা আধুনিক ইউনিয়ন।
ইতিহাস 18 সালের নির্বাচনে আমরা দেখিয়েছিলাম, আমরা 96 নির্বাচনে তাও দেখিয়েছিলাম। সেই নারায়ণদিয়ার জনগণের পক্ষ থেকে আমি একজন সাধারণ সম্পাদকের প্রার্থী হয়েছি। আমার জন্য আপনারা দোয়া করবেন।
এছাড়াও উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।